গরম পানির উপকারিতা। হালকা গরম পানি পানে যেসব সমস্যা থেকে মুক্তি মিলবে। পুষ্টিবিদ বলেন, ঈষদুষ্ণ পানি পান করলে পেট পরিষ্কার সহ শরীরের অতিরিক্ত চর্বি থেকে মুক্তি পাওয়া যায়। ত্বক থেকে প্রাণবন্ত ও উজ্জ্বল। প্রতিদিন সকালে খালি পেটে এক থেকে দুই গ্লাস দিনে যে কোনো সময় তিরিশ মিনিট আগে বা পরে এক গ্লাস হালকা গরম পানি পান করা উচিত। বিশেষজ্ঞরা আরও বলেন, বদহজম, কোষ্ঠকাঠিন্যর মতো একাধিক সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া সম্ভব। শরীর দ্রুত detox হয়ে যায়। নিয়মিত হালকা গরম পানি পান করলে তারুণ্যকে ধরে রাখা যায়। এছাড়াও ত্বকে জমাট বাঁধার তেল, ধুলোবালি থেকে মুক্তি পাওয়া যায়। যেসব শারীরিক সমস্যা গরম পানি খেলে উপকার পাওয়া যায় সেগুলো হলো মাইগ্রেন, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, হাঁটু গোড়ালিতে ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা, হুটহাট হৃদস্পন্দন বৃদ্ধি হ্রাস, মৃগী রোগ, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ, কাশি, পেটের সমস্যা সহ আরও অনেক জটিল রোগ গরম পানি বেশ কার্যকর। শরীরে অতিরিক্ত মেদ জমে গেলে সবাই অস্থিরতা বোধ মনে করে। মেদ ঝরাতে নিয়মিত ব্যায়াম করতে হয়। এর পাশাপাশি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম পানি পান করবেন। পানিতে লেবুর রস ও মধু দিতে পারেন। এক সপ্তাহেই দেখবেন মেদ কমবে ঝটপট। অন্যদিকে গরম পানি খেলে হজম ক্ষমতায় উন্নতি করে। তাহলে শরীরের অতিরিক্ত চর্বি জমার সুযোগ থাকে না। পিরিয়ডের সময় মেনস্ট্রাল ক্র্যাম্পের প্রকোপ কমাতে গরম পানির কোনো বিকল্প নেই। এ সময় গরম পানি পান করা শুরু করলে অ্যাবডোমিনাল মাসালের কর্মক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে ব্যথা খুব কম সময়ে কমে যায়। যারা ব্রণের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত হালকা গরম পানি খেতে পারেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা গরম পানি পান করলে ব্রণ সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া গরম পানি স্কিন সেলের ক্ষত সরিয়ে ত্বকের স্বাস্থ্য উন্নতি ঘটায়। সেই সঙ্গে ত্বক টান টান হয়ে ওঠে এবং বলিরেখা হ্রাস পায়, ফলে বয়সের কোনো ছাপ ত্বকের উপর পড়তে পারে না। চুল পড়া, অকাল পাক্যতা, খুশকি থেকে মুক্তি দিতে সাহায্য করে হালকা গরম পানি। সারাদিন ধরে গরম পানি পান করলে নানান কারণে স্কল্পের হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরে আসে, ফলে খুশকির প্রকোপ কমে যায়। এছাড়া গরম পানি খাওয়া শুরু করলে প্রতিটি হেয়ার সেল এর কর্মক্ষমতা বৃদ্ধি শুরু করে। এতে চুলের সৌন্দর্য বাড়ে চোখে পড়ার মতো। যারা মানসিক অবসাদে ভুগছেন তারা হালকা গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে পান করুন, দেখবেন ভালো বোধ করবেন। গায়ে হাত পায়ে ব্যথা হলে হালকা গরম পানিতে লবণ দিয়ে গোসল করুন। এছাড়া ত্বকের সমস্যায় ভুগলে গরম পানিতে নিম পাতা ভিজিয়ে রাখুন, তারপর সেটা দিয়ে গোসল করলে দারুণ উপকার পাওয়া যায়। আর দাঁত ব্যথার সমস্যা থাকলে দিনে অন্তত তিনবার হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিলে সুফল মিলবে। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।